ওইদিকে গল্প করতেন, তাহলে ওইদিকে চলে গেছি। মহিলার নাম্বারটা রাখতে পারি।
ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আছি ময়মনসিংহ বালুরঘাট এলাকায়। এ হচ্ছে ময়মনসিংহ বালুরঘাট, সামনে ব্রহ্মপুত্র নদী, আর এ পাশটাতে হচ্ছে সব বালুরঘাট। এখানে বালু রাখে, ওই যে ট্রাক, বালু পরিবহনকারী অনেকগুলি ট্রাক দেখা যাচ্ছে। এই অঞ্চলটা, এই যে দোকানগুলি, এগুলি অনেক আগে থেকেই বিখ্যাত দুধ চার জন্য খুব খ্যাতি অর্জন করেছে এবং যারা সকালবেলা ভ্রমণ পিপাসু থাকে তারা সবাই এখানে চা খাওয়ার জন্য এক পাক হলেও এখানে আসে। এবং এখানে যে সবচেয়ে আলোচিত এবং ভালো চা, এটা হচ্ছে এই নাজমা আপার দুধ চা। ওই যে নাজমা আপা এখানে দুধ চা বানাচ্ছে। আমি ওনার দুধ চা বানানোর প্রক্রিয়াটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং সকাল সাতটা থেকে ঠিক দশটা পর্যন্ত এখানে আরও লোকের ভিড় জমে। দেখেন মোটর সাইকেলের দাঁড়িয়ে আছে, এ পাশে লোকেরা বসে আছে, সবাই চায়ের জন্য এখানে এসে এক চুমুক হলেও এই দোকান থেকে একটি চা খায়। আরও চায়ের দোকান আছে, এই চায়ের দোকানগুলি সন্ধ্যা হলেই আস্তে আস্তে সবাই বসবে চা বিক্রির জন্য। সবার দুধ চা, এখানে কোনো কৌটার দুধ বা কনডেন্স মিল্ক নয়, সব খাঁটি গরুর দুধের চা এখানে বিক্রি হয়। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে এই দুধ চাটা প্রস্তুত করা হয়, তাই দেখে নিন। এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, সাথে থেকে ভিডিওটি দেখুন।
পঁচিশ তারিখ। হ্যাঁ,
সিলিং কমপ্লিট হয়েছে।
আর রুবেল ভাই, ভিতরে বাথরুমের ব্যবস্থা আছে?
বাথরুম একটা ল্যাট্রিন ছিল, একটা তিনটা আটকে রাখছে, একটা ওদের আপনি খোলা মাঠে সবাই ব্যবহার করে। এটা যেরকম নাহলে ওই সামনে পাবে
সকাল থেকে কয় কাপ চা গেল?
পরে না
একশো কাপ তো গেছে।
ডেলি কতটুক যায়?
পানির লেগে নদীর নাম তো এটাই ঝামেলা।
যা দুইশো তিনশো চারশো,
আমরা ওই পঞ্চগড়ের নদীতে গোসল করলাম একদিন।
আরে ভাই, বদনা লিয়ে নদীর নাম আর প্রায় কায়দা, আপনার পায়ে জুতা থাকে, আপনি কি বারে বারে বদনা লিয়ে পানি
আল্লাহ যেদিন যেটা দেয়।
আপনার চা তো এই অঞ্চলে সেরা,
আমার একদিন গোসল করছি চারতলা গেলে
হুম,
লোকেরা ভিড় করে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সব খাইতেছে।
পানির লেগে নদীর নদীর কাঁচা পর্যন্ত যায়, দেই পাউডা হবে, পরে আমি উঠে আইয়া পরে
ওই যে ওই পাশে সব লোক বসে আছে চা খাওয়ার জন্য।
পানি লইতে পারি না।
এটা হচ্ছে নাজমা আপার চা, এক নামে সবাই চিনে নাজমা আপার চা।
জুতা খুলে নামলাম কাকাটা, পানি পানিতে ঢুকলো, ঢুকছে পা পরিষ্কার করবো না বাথরুমে যাবো, কোনটা করবো?
দেখেন চার কালারটা কত দারুণ।
ওইদিকে গল্প করতেন, তাহলে ওইদিকে চলে গেছি। মহিলার নাম্বারটা রাখতে পারি।
এদিকে টকবক করে দুধ ফুটতেছে, একদম খাঁটি গরুর দুধের চা।
মানে ভিডিও করতেছে।
আমাকেও একটা দুধ চা দিয়েন।
দিব।
শেষে সর মালাইও দিয়ে দেওয়া হচ্ছে।
ব্যস্ত মনে, সালাম দিলাম, ডাক দিলাম আপনি।
অনেক কথা বলতে পারি, জোরে কথা বলতে পারেন, সালাম দিলাম।
আচ্ছা, যাক। আর কি অবস্থা আপনার ভাই? রাস্তা মানে
কথা শেষ করে কথা কইতে কথা মাঝখানে হারাই গেছে, আমি
না, আমি দেখলাম যে আপনি ব্যস্ত।
মোখলেস ভাই কি কইব আর মনোয়ার ভাই কি কইব, সবাই তো কয় পানির মতো ক্লিয়ার, এরপরে পানির মধ্যে আমি কই ক্লিয়ার, ওরা বলে পরে আমি কই ক্লিয়ার, কারণ।
বাস। অবশেষে পেয়ে গেলাম আমি দুধ চা। গরম ধুয়ে ধোয়া উঠছে, দুধের একটা সুন্দর গন্ধ পাচ্ছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।